নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা অবশ্যই যে ramkrishna mission, ভারত সেবাশ্রম এবং ইসকন নিয়ে বিতর্ক যেটা শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী কয়েকদিন আগেই ramkrishna mission, ইসকন এবং ভারত সেবাশ্রমের সাধুদের একাংশকে আক্রমণ করেছেন জনসভা থেকে, তাদের বিরুদ্ধে রাজনীতি করার অভিযোগ তুলেছেন। সেই নিয়েই আমি কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরতে চাই। জানেন যে গত ১৮ই মে শিলিগুড়ির ramkrishna mission, সেখানে হামলা, রাতের অন্ধকারে হামলা চালানো হয়। হামলাকারীরা বেশ কয়েকজন সাধু এবং সন্ন্যাসী এবং যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন ওই জায়গায়, তারা তুলে নিয়ে অন্য জায়গায় ছেড়ে দেওয়া হয়। এই নিয়ে রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে, শিলিগুড়ির পক্ষ থেকে ভক্তিনগর থানায় এফআইআর করা হয়েছিল প্রদীপ রায় বলে এক ব্যক্তির বিরুদ্ধে। যে কে প্রদীপ রায়? প্রদীপ রায় তিনি ওখানে যেটা খুব পরিচিত একজন ব্যক্তি, যিনি কনস্ট্রাকশনের সংস্থার সঙ্গে যুক্ত, এমনটাই জানা যাচ্ছে। সেই প্রদীপ রায়ের বিরুদ্ধে অভিযোগ করা হয় তিনি এই ঘটনায় ঘটিয়েছেন, তার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে। আমাদের কাছে খবর যে প্রদীপ রায়ের রামকৃষ্ণ মিশনের যে অভিযোগপত্রে যে হামলা, সেটা যে রামকৃষ্ণ সাধু সন্ন্যাসীদের উপর হামলা, সেটাকে খুব লঘু ধারায় মামলা করা হয়েছে। আবার এই প্রদীপ রায় তিনি রামকৃষ্ণ মিশনের মহারাজদের বিরুদ্ধে এফআইআর করেছেন এবং পুলিশ জামিন অযোগ্য ধারায় মামলা করেছে মিশনের মহারাজদের বিরুদ্ধে। যে খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এবার ramkrishna mission শিলিগুড়ির মহারাজদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হলো। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে অন্যের জমি দখল করা, অর্থাৎ ramkrishna mission শিলিগুড়ির যারা মহারাজ তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা অন্যের জমি দখল করেছে এবং সেই কারণেই তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। প্রসঙ্গত জানেন, গত কয়েকদিন আগেই গত শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আরামবাগের একটি সভা থেকে তিনি ramkrishna mission, ভারত সেবাশ্রম এবং ইস্কনের উদ্দেশ্যে সাধুদের একাংশের বিরুদ্ধে ক্ষোভ দাগেন। এমনকি ভারত সেবাশ্রমের যিনি বেলডাঙ্গার মহারাজ, যে আশ্রমের যে বেলডাঙ্গার মহারাজ kartik maharaj কে সরাসরি আক্রমণ করেন এবং তার সঙ্গে তিনি bjp রাজনীতি করেন, এই অভিযোগ তিনি তোলেন।
তারপরই আমরা দেখলাম যে শিলিগুড়ির এই রামকৃষ্ণ মিশনের উপর হামলা হলো, সাধু সন্ন্যাসীদের উপর রাতের অন্ধকারে হামলা হলো। তারা যে জায়গাটায় থাকতেন সেবক রোডে, সেখান থেকে তাদের বার করে দেওয়া হলো রাতের অন্ধকারে এবং তারা অভিযোগ করলেন, কিন্তু পুলিশের তরফ থেকে তাদেরকে যে জায়গাতে তাদের যে আশ্রম যেখানে তারা তৈরি করেন সেই জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়নি। উল্টে যেটা জানা যাচ্ছে যে রামকৃষ্ণ মিশনের মহারাজদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে রামকৃষ্ণ, এবং যার ফলে এই প্রথম একটা নজিরবিহীন ঘটনা ঘটল যে যখন এই ramkrishna mission, ভারত সেবাশ্রম এবং ইসকন নিয়ে বিতর্ক এখন তুঙ্গে বিতর্ক চলছে, সেই অবস্থায় দাঁড়িয়ে কার্তিক মহারাজের বিরুদ্ধে সরাসরি যেমন মুখ্যমন্ত্রী রাজনৈতিক তকমা লাগিয়ে দিলেন, অর্থাৎ তিনি bjp রাজনীতির সঙ্গে যুক্ত এমন তকমা মুখ্যমন্ত্রী লাগিয়ে দিলেন, সেই সময়ই শিলিগুড়ির যে ঘটনা, শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনে যে হামলা হয়েছে, সে হামলাতে যে সমস্ত মহারাজদের ওখান থেকে ছিলেন, থাকতেন সেবক রোডের যে বিল্ডিংটায়, সেখান থেকে বার করে দেওয়া হয় রাতের অন্ধকারে। প্রায় 20-30 জন তারা যুবক, তারা ওখানে যান মুখ ঢেকে, এবং যেটা শুনছিলাম যে তারা হেলমেট পরে গেছিলেন, তাদেরকে কাউকে চেনা যাচ্ছিল না, হাতের অস্ত্র ছিল, লোহা রড, লাঠি সবই ছিল, কাটারি ছিল, এমনটাই বলছেন রামকৃষ্ণ মিশনের যিনি ওখানকার মহারাজ। তারপরেই তারা আতঙ্কিত এবং তারা আরও ওখানে যে রামকৃষ্ণ মিশনের যে অফিস, সে যেখানে সাধু সন্ন্যাসীরা থাকেন, তারা অত্যন্ত ভীত এই ঘটনার পর। আর যারা ওই জায়গায় থাকতেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়নি এবং উল্টে তাদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা করার খবর আমাদের কাছে এসছে এবং এই নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল। জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ramkrishna mission, ভারত সেবাশ্রম এবং ইসকন নিয়ে মন্তব্য করার পর প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে এসে তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন যে একজন মুখ্যমন্ত্রী হয়ে তিনি কিভাবে এরকম রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে কথা বলেন, সাধু সন্ন্যাসীদের এরকম হুমকি দেন এবং এই নিয়ে ভোট রাজনীতির অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই অবস্থায় দাঁড়িয়ে রামকৃষ্ণ মিশনের শিলিগুড়ির মহারাজদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা করার খবর এসছে। এবং এই প্রসঙ্গে জানাই যে রামকৃষ্ণ মিশনের ভারত সেবাশ্রমে যারা সাধু সন্ন্যাসী তারা অত্যন্ত আতঙ্কিত। বেলডাঙ্গায় যে kartik maharaj, বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের যে kartik maharaj, যার বিরুদ্ধে সরাসরি মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন কেন্দ্রীয় নিরাপত্তা, অর্থাৎ আশ্রমের কেন্দ্রীয় নিরাপত্তা চেয়ে, কারণ তিনি তার আশঙ্কা যে তার আশ্রমের উপর হামলা হতে, ভারত সেবাশ্রমের এই বেলডাঙ্গার আশ্রমের উপর হামলা হতে পারে। গতকাল এমন অভিযোগ তিনি কলকাতা হাইকোর্টে আজকে করেছেন মামলা, যে গতকাল দুজন এসে তাকে শাসিয়ে গেছে যে ভারত সেবাশ্রমের এই বেলডাঙ্গা যে আশ্রম সেটাকে গুঁড়িয়ে দেওয়া হবে। তারপরেই তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে তিনি কেন্দ্রীয় নিরাপত্তা চেয়েছেন। কারণ তার বক্তব্য যেটা আমরা শুনছিলাম যে ওখানে প্রচুর বিভিন্ন সম্প্রদায়ের গরিব ছাত্রছাত্রীরা থাকেন, যে ছাত্ররা থাকেন, তারা পড়াশোনা করেন ওখানে, তাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে যদি হঠাৎ করে আক্রমণ হয়। কারণ এখানে অনেক হসপিটাল, তাদের পরিচালিত হাসপাতাল আছে, প্রচুর রুগী সেখানে ভর্তি আছে। হঠাৎ করে যদি আক্রমণ করা হয় তাহলে বিশাল একটা সমস্যায় পড়বেন তারা। সেই কারণেই তারা আতঙ্কিত হয়ে kartik maharaj বেলডাঙ্গার যিনি ভারত সেবাশ্রমের মহারাজ, যার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন, তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নিরাপত্তা চেয়ে। এরই মধ্যে আরেকটি খবর আমাদের কাছে এসছে যে মুখ্যমন্ত্রীর এই মন্তব্য নিয়ে আগামী শুক্রবার কলকাতার রাজপথে নামছেন বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন, বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের সাধু সন্ন্যাসীরা। তারা শুক্রবার সারদা মঠ থেকে, উত্তর কলকাতায় যে সারদা মঠ, সে সারদা মঠ থেকে বিবেকানন্দর বাড়ি পর্যন্ত তারা মিছিল করবেন এবং এই মিছিলের উদ্যোক্তা হচ্ছেন গীতাপাঠ উদ্যোক্তা কমিটি। তারা মিছিল করে তারা প্রতিবাদ জানাবেন এই যে বক্তব্য, যেটা তাদের বিরুদ্ধে যে আক্রমণ, যে তাদেরকে আক্রমণ করা হয়েছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়া হয়েছে, প্লাস ramkrishna mission শিলিগুড়িতে যে হামলা চালানো হয়েছে, এইসব নিয়ে তারা প্রতিবাদ করে প্রতিবাদ মিছিল করবেন। অর্থাৎ সাধু সন্ন্যাসীরা তারা পথে নামছেন এবারে মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরুদ্ধে, যেটা কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি। ইতিমধ্যে যেটা খবর পাচ্ছি যে সমস্ত সংগঠনের, ভারত সেবাশ্রম, রামকৃষ্ণ মিশনের এবং সাধু সন্ন্যাসীরা এই মিছিলে যোগ দেবেন বলে আমাদের কাছে খবর। তো যাই হোক, যে বিতর্ক থামার থেকে, অর্থাৎ ramkrishna mission, ভারত সেবাশ্রম এবং ইস্কন নিয়ে বিতর্ক থামাচ্ছে আরও বেড়ে চলেছে এবং সমস্ত জায়গাতেই কিন্তু ramkrishna mission এবং ভারত সেবাশ্রমের যারা সাধু সন্ন্যাসীরা আজ রয়েছেন তারা হামলার আশঙ্কা করছেন এবং এই হামলার আশঙ্কা করেই আজকে বেলডাঙ্গার kartik maharaj তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এবং সেই সঙ্গে আরেকটি যেটা বলছিলাম যে সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে এরকম জামিন অযোগ্য ধারায় মামলা, সেটা কিন্তু আগে কখনো হয়েছে বলে আমাদের জানা নেই।
যে অভিযোগটা শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে করা হয়েছে, যে যার বিরুদ্ধে অভিযোগ সেই প্রদীপ রায়, যে ব্যক্তি হামলা করেছে বলে অভিযোগ করেছেন রামকৃষ্ণ মিশনের সাধু সন্ন্যাসীরা, অর্থাৎ শিলিগুড়ির এই সাধু সন্ন্যাসীরা, সেই প্রদীপ রায় তাকে গ্রেপ্তার করা হয়নি, উল্টে তার অভিযোগকে গুরুত্ব দিয়ে পুলিশ জামিন অযোগ্য ধারায় মামলা করেছে শিলিগুড়ির মহারাজ রামকৃষ্ণ মিশনের মহারাজদের বিরুদ্ধে। এবং এই নিয়ে ক্ষোভ সর্বত্র, অর্থাৎ রাজনীতিতে এই ধর্ম, অর্থাৎ এই যেভাবে ramkrishna mission এবং ভারত সেবাশ্রমকে জড়িয়ে দেওয়া হলো, সেই নিয়ে যথেষ্ট ক্ষুব্ধ সকলে। সারা ভারতবর্ষ জুড়েই প্রতিবাদ হচ্ছে যে এইভাবে সেবা প্রতিষ্ঠান যারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বা বড় কোনো দুর্যোগ হলে তারা সেই জায়গায় যান এবং সেখানে গিয়ে তারা মানুষের আত্মমানুষের সেবা করেন, সেই জায়গায় তাদের নিয়ে রাজনীতি, এটা অত্যন্ত ক্ষুব্ধ সাধু সন্ন্যাসীরা। এবং সেই কারণেই তারা আগামী শুক্রবার পথে নামছেন এই হামলার এবং হামলার বিরুদ্ধে এবং তাদের যে সংস্থা সংগঠনগুলোকে আক্রমণ করার বিরুদ্ধে। যদিও তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী তিনি ভারত সেবা সংগঠনকে কোনো আক্রমণ করেননি এমনটা বলা হচ্ছে, ব্যক্তিকে আক্রমণ করেছেন, কিন্তু সেটা ভুল ব্যাখ্যা করা হচ্ছে বলে এমন কথাই বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যাই হোক, ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনকে নিয়ে যে রাজনৈতিক চর্চা বিতর্ক শুরু হয়েছে, সেই নিয়ে সাধু সন্ন্যাসীরা তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং সেই কারণেই তারা পথে নেমে তারা মিছিল করবেন, প্রতিবাদ করবেন সরকার এত মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের বিরুদ্ধে। এরই মধ্যে suvendu adhikari তিনি প্রতিবাদ জানিয়েছেন যে এইভাবে হামলা করা, প্রধানমন্ত্রী এসে প্রতিবাদ জানিয়েছেন যেভাবে শিলিগুড়িতে হামলা হয়েছে রামকৃষ্ণ মিশনের উপরে, এটা ভাবা যায় না, যেখানে সাধু সন্ন্যাসীরা যারা মানুষের সেবা করে, যাদের কোনো লোভ লালসা নেই, তাদের উপর হামলা হয়েছে। কিভাবে চলছে রাজ্য এবং সরকারের বিরুদ্ধে তিনি তীব্র ক্ষোভ দেখেছেন। অর্থাৎ ramkrishna mission ভারত সেবাশ্রমকে নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে, তাদের যে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, জানি না সেই বিতর্ক থামবে কবে। তবে ভারত সেবাশ্রম এবং রামকৃষ্ণ মিশনের অনেক সাধু সন্ন্যাসীরা তারা আতঙ্কিত যে তাদের যেভাবে হামলা হয়েছে শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনের উপর, তাতে তাদের উপর হামলা হতে পারে। বন্ধু, এই খবরটা আপডেট আপনাদের কাছে নিয়ে এলাম, কারণ এটা কিছুক্ষণ আগেই হয়েছে এবং যার ফলে যে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রামকৃষ্ণ মিশনের বেলডাঙ্গার মহারাজ নিরাপত্তা, কেন্দ্রীয় নিরাপত্তা চেয়ে। তাই আপনাদের তুলে ধরলাম। পরবর্তী ক্ষেত্রে আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি আসবো। আপাতত এইটুকুই, ধন্যবাদ।